আসসালামু আলাইকুম বন্ধুরা, Filmy Duniya Channel আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওতে দেখে আসি আশির দশকের জনপ্রিয় চিত্রনায়িকা জুলিয়া অভিনীত সকল সিনেমার তালিকা। জুলিয়া ম্যাডামের চলচ্চিত্র অভিষেক হয় উনিশশো উনআশি সালে মাসুদ পারভেজ পরিচালিত জবাব সিনেমার মাধ্যমে। এটাতে তিনি নায়িকা শাবানার বান্ধবীর চরিত্রে অভিনয় করেছিলেন। পরের বছর মুক্তি পায় আজহারুল ইসলাম খান পরিচালিত জোকার, এটাতে ওনার বিপরীতে ছিলেন বাবর। আকবর কবির পিন্টু পরিচালিত গায়ের ছেলে, এটাতে ওনার বিপরীতে ছিলেন প্রবীর মিত্র। এফ কবির চৌধুরী পরিচালিত রাজকন্যা, এটাতে ওনার নায়ক ছিলেন ওয়াসিম। কাজী হায়াত পরিচালিত সিনেমা দিলদার আলী, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন টেলি সামাদ। আজমল হুদা মিঠু পরিচালিত সিনেমা দোস্তি, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন নায়ক উজ্জ্বল। একাশিতে মুক্তি পায় চাষী নজরুল ইসলাম পরিচালিত ভালো মানুষ, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন বুলবুল আহমেদ। আজিজুর রহমান পরিচালিত সিনেমা জনতা এক্সপ্রেস, এটাতে ওনার নায়ক ছিলেন উজ্জ্বল। বিরাশিতে মুক্তি পায় এস এম শফি পরিচালিত ডার্লিং, এটাতে ওনার বিপরীতে ছিলেন বুলবুল আহমেদ। অগ্রগামী পরিচালিত সিনেমা সৎমা, এটা ওনার বিপরীতে ছিলেন বাবর। মতিউর রহমান পরিচালিত সিনেমা লাল কাজল, এটা ওনার নায়ক ছিলেন উজ্জ্বল। সুভাষ দত্ত পরিচালিত সিনেমা সবুজ সাথী, নায়ক ছিলেন জসিম। কাজী হায়াত পরিচালিত একটি সিনেমা খোকন সোনা, এটা ওনার বিরুদ্ধে ছিলেন রাজীব। আজিজুর রহমান পরিচালিত সিনেমা যন্তর মন্তর, এটা ওনার বিরুদ্ধে ছিলেন বাবর। তিরাশিতে মুক্তি পায় এইচ আকবর পরিচালিত সীমার, এটা ওনার নায়ক ছিলেন প্রবীর মিত্র। শামসুদ্দিন টগর পরিচালিত সিনেমা গলি থেকে রাজপথ, এটা ওনার নায়ক ছিলেন জাভেদ। দিলীপ বিশ্বাস পরিচালিত অপমান, নায়ক ছিলেন জাফর ইকবাল। শামসুদ্দিন টগরের একটি সিনেমা বানজারান, এটা তোমার বিরুদ্ধে ছিলেন বাবর। চুরাশিতে মুক্তি পায় আল মাসুদ পরিচালিত সিআইডি, এটা তোমার নায়ক ছিলেন জাফর ইকবাল। এম এ মালেক পরিচালিত জোশ, নায়ক ছিলেন জাভেদ। মাসুদ পারভেজ পরিচালিত সিনেমা শরীফ বদমাশ, এটা তোমার বিরুদ্ধে ছিলেন জাভেদ। আবুল খায়ের বুলবুল পরিচালিত সিনেমা বিদ্রোহী, এটা তোমার নায়ক ছিলেন সোহেল রানা। মোহাম্মদ আজহার পরিচালিত ষড়যন্ত্র, এটা তোমার বিরুদ্ধে ছিলেন আইয়ুব রানা। চৌরাশিতে মুক্তিপ্রাপ্ত একটি সিনেমা মতিউর রহমান পানু পরিচালিত নির্দোষ, এটা তোমার নায়ক ছিলেন বাবর। আবুল খায়ের বুলবুল পরিচালিত সিনেমা শাহী কানুন, ওনার বিরুদ্ধে ছিলেন ইলিয়াস কাঞ্চন। আব্দুল লতিফ বাচ্চু পরিচালিত দীপকন্যা, নায়ক ছিলেন জসিম। আলমগীর কবির পরিচালিত সিনেমা মহানায়ক, এটা তোমার বিরুদ্ধে ছিলেন বুলবুল আহমেদ। সুভাষ দত্ত পরিচালিত সকাল সন্ধ্যা, নায়ক ছিলেন জসিম। পঁচাশিতে মুক্তি পায় নূর হোসেন বলাই পরিচালিত সিনেমা ইন্সপেক্টর, এটা তোমার বিরুদ্ধে ছিলেন আলমগীর। মইনুল হোসেন পরিচালিত সিনেমা প্রেমিক, নায়ক ছিলেন বাবর। মজিদ বঙ্গবাসী পরিচালিত রাজকপাল, এটা তোমার বিরুদ্ধে ছিলেন ওয়াসিম। খসরু নোমান পরিচালিত ছিয়াশি সালের সিনেমা সোহেল রানা, নায়ক ছিলেন প্রবীর মিত্র। আওকাত হোসেন পরিচালিত মায়ের দাবি, এটা তোমার বিরুদ্ধে ছিলেন প্রবীর মিত্র। দেওয়ান নজরুল পরিচালিত অ্যাকশন সিনেমা ধর্ম আমার মা, এটা তোমার বিরুদ্ধে ছিলেন নায়ক আজিম। অশোক ঘোষ পরিচালিত সিনেমা নিশানা, এটা তোমার নায়ক ছিলেন মাহমুদ কলি। নূর মোহাম্মদ মনি পরিচালিত মা বাপ, এটা তোমার বিরুদ্ধে ছিলেন জাবেদ। এম এ মালিক পরিচালিত চাঁদ সদাগর, এটা তোমার নায়ক ছিলেন লেনিন।
এম এ মালেকের একটি সিনেমা মহারানী, এটাতে ওনার বিপরীতে ছিলেন আদিল এবং লেনিন। শাহজাহান আকন পরিচালিত বাল্য শিক্ষা, নায়ক ছিলেন প্রবীর মিত্র। গাজী মাজহারুল আনোয়ার পরিচালিত বিচারপতি, এটাতে ওনার নায়ক ছিলেন সোহেল রানা। এম এ মালেক পরিচালিত সিনেমা তুফান মেল, এটাতে ওনার বিপরীতে ছিলেন বাবর। মুজিবুর রহমান পরিচালিত সিনেমা আঘাত, এটাতে ওনার নায়ক ছিলেন প্রবীর মিত্র। শহীদুল ইসলাম খোকন পরিচালিত লড়াকু, এটাতে ওনার বিপরীতে ছিলেন সোহেল রানা। এম এম সরকার পরিচালিত নবাব, এটাতে ওনার নায়ক ছিলেন জাফর ইকবাল। শহীদুল ইসলাম পরিচালিত সিনেমা চন্দনা ডাকু, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন মিঠুন। সাতাশিতে মুক্তি পায় জমশেদ নাকভি পরিচালিত পাকিস্তানি সিনেমা হামসে না টাকরানা, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন পাকিস্তানি নায়ক বাবর। এম এম সরকার পরিচালিত সিনেমা মর্যাদা, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন ইলিয়াস কাঞ্চন। এম এ মালেক পরিচালিত সিনেমা তিন টেক্কা, এটাতে নায়ক ছিলেন লেনিন। আবিদ হাসান বাদল পরিচালিত সিনেমা সুপারস্টার, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন লেনিন। আঠাশিতে মুক্তি পায় আবিদ হাসান বাদলের আরেকটি সিনেমা গ্রেপ্তার, এটাতে ওনার নায়ক ছিলেন মাহমুদ কলি। উনানব্বইতে বদরুল আজম পরিচালিত গৌরব, নায়ক ছিলেন আলিরাজ এবং মিঠুন। শওকত জামিল পরিচালিত সিনেমা নাম বদনাম, এটা ওনার নায়ক ছিলেন মিঠুন। শহীদুল ইসলাম খোকন পরিচালিত বজ্রমুষ্টি, এটা তোমার বিরুদ্ধে ছিলেন সোহেল রানা। কাজী সাচ্চু পরিচালিত সিনেমা খুনি, এটা তোমার বিরুদ্ধে ছিলেন জাফর ইকবাল। এম এম সরকার পরিচালিত প্রতিদ্বন্দ্বী, নায়ক ছিলেন লেনিন। নব্বইতে মুক্তি পায় কামাল আহমেদ পরিচালিত প্রায়শ্চিত্ত, এটা তিনি অতিথি শিল্পী হিসেবে অভিনয় করেছেন। আহমেদ সাত্তার পরিচালিত সিনেমা বজ্রপাত, নায়ক ছিলেন সোহেল চৌধুরী। আহমেদ সাত্তার পরিচালিত একটি সিনেমা বীর যোদ্ধা, নায়ক ছিলেন সোহেল চৌধুরী। সোহানুর রহমান সোহান পরিচালিত বিশ্বাস অবিশ্বাস, ওনার বিরুদ্ধে ছিলেন প্রবীর মিত্র। আহমেদ সাত্তার পরিচালিত সিনেমা দেশ দুশ্মন, নায়ক ছিলেন জাভেদ। শহীদুল ইসলাম খোকন পরিচালিত সিনেমা দিনমজুর, এটা ওনার বিরুদ্ধে ছিলেন সোহেল রানা। এস এম কামাল পরিচালিত সিনেমা স্বপ্নকুমার, ওনার বিরুদ্ধে ছিলেন সুব্রত। মোহাম্মদ মোতাহার উদ্দিন পরিচালিত সিনেমা দায়িত্ব, ওনার বিরুদ্ধে ছিলেন রাজীব। আহমেদ সাত্তার পরিচালিত একটি সিনেমা গোলামীর জিঞ্জির, এটা ওনার নায়ক ছিলেন জাবেদ। রানা নাসির পরিচালিত সিনেমা জুলুমবাজ, এটা ওনার নায়ক ছিলেন ফরহাদ। সাতানব্বইতে মুক্তি পায় আল মাসুদ পরিচালিত সিনেমা উত্তর দক্ষিণ, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন আবিদ। এটা হচ্ছে তার জীবনের সর্বশেষ সিনেমা। চিত্রনায়িকা জুলিয়া সর্বমোট কাজ করেছেন ছেষট্টিটি সিনেমায়। উনি আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার নয় সালে মাত্র পঁয়তাল্লিশ বছর বয়সে মৃত্যুবরণ করেন। আমরা আমাদের প্রিয় নায়িকার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন স্বাদের নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।